হাতে মাখিয়ে ঝটপট মাংস রান্না করলেও কিন্তু ভালো লাগে খেতে। তো আজকে হচ্ছে মাংসটাকে হাতে মাখিয়ে রান্না করব, কারণ হাতে একদমই সময় নাই। তো কম সময়ের মধ্যে ঝটপট করে হাতে মাখিয়ে রান্না করলে খেতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আজকে পুচুর বাবার শরীরটা একটু খারাপ, খারাপ বলতে ঠান্ডা লেগেছে, জ্বর এসেছে, তাই ওর মুখে একদমই রুচি নেই, কিছু খেতে পাচ্ছে না। তাই ভাবলাম যে যেটুকু মাংস ফ্রিজে আছে, হাড্ডি বেশি ছিল, তো ওগুলোকেই আজকে রান্না করে ফেলবো। তো একটু ঝালটাও বেশি করে দেব, দিয়ে রান্না করব। সেই মতো এখন অনেক সময়ও হয়ে গিয়েছে। তো রান্না করতে তো মাংসর মশলা কষাতে হবে একবার, তারপরে রান্না করা অনেক টাইম লেগে যাবে। তার জন্য ভাবলাম যে সব মশলা টশলা দিয়ে একবারে মাংসটাকে মাখিয়ে খাসির মাংস যেমন রান্না করে তেমন করেই রান্না করব। তো সেই অনুযায়ী কাজ শুরু করে দিয়েছি। সব মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে একটু সময় রেখে দিয়ে তারপরে আমার পুচু সোনার মাংস রান্না করে এই যে আমাদের মাংস তুলে দিয়েছি। মাংসটাকে ভালো মতো কষিয়ে নিব, তাহলে সময়টাও একটু বেঁচে যায়, কারণ একসাথে মাংস কষানো হয়, মশলাটাও কষানো হয়, রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আসলে রান্নাটাকে মাঝে মাঝে একটু ভিন্ন ভিন্নভাবে করাটাই ভালো। সব সময় একরকমভাবে রান্না করে সেই রান্নার স্বাদটা একই রকম আসে। তো মাঝে মাঝে একটু যদি চেঞ্জ করে রান্না করা যায়, একই মশলা দিয়ে শুধু একটু প্রসেসটা চেঞ্জ করে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। পাতলা করে একটা ঝোল করেছিলাম, কিন্তু প্রচুর ঝাল দিয়েছিলাম। ঝাল ঝাল করে একবারে মাংসের ঝোল আমার রেডি। তো খাওয়া দাওয়া করতে হবে। পুচুর বাবাকে আগে খেতে দিয়েছি, পুচুকে খাইয়ে দিয়ে তারপরে আমার স্নান সেরে পূজা করে এই যে আমি খেতে বসে গেছি। খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমার পুচু সোনাকে খেতে দিতে হবে। বিকালের খাবার আজকে তেমন কিছু করিনি, ওর বাবাকে একটু চা করে দিয়েছিলাম, বেশি করে মশলা, তারপরে হচ্ছে আদা বেশি করে দিয়ে চা করে দিয়েছিলাম। আর পুচু সোনার জন্য আজকে লুডুসও করিনি, তার জন্য একটু দুধ জাল দিয়ে দিচ্ছি। আজকে ওকে কর্নফ্লেক্স খাওয়াবো। কর্নফ্লেক্সটা খেতে চায় না, তারপরেও জোর করেই খাওয়াবো, কিছু করার নাই, কারণ সময় নাই আর নিজের শরীরটাও অত ভালো লাগছিল না, তার জন্যই ওকে শর্টকাট হচ্ছে দুধ জাল দিয়ে কর্নফ্লেক্সটা দিব। কারণ কর্নফ্লেক্সটা খেতে ভালোই লাগে। ওই হচ্ছে লুডুস প্রতিদিন খেতেও চায় না, তারপরে আবার হচ্ছে সুজি এগুলোও এখন আর খেতে চায় না। তোর কাছে নিয়ে এসেছে, ওই খেলছিল। আমি বলছি বাবা কর্নফ্লেক্স খাবা? সে দেখেই মাথা নাড়াচ্ছে, না খাবে না। সে এখন যে খাবারই নিয়ে যায় সেই খাবারেতেই প্রথমে বলে না খাবো না। এই যে জোর করে তাকে খাওয়াচ্ছি, খাওয়াতে যে এত কষ্ট, ইদানিং বড় হচ্ছে আর খাওয়াতে আমার প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। তো কি করব, ওকে কষ্ট করে খাইয়ে দিয়ে তারপরে আমার ছুটি, অন্যান্য কাজ করার যা তা করব। এখানেই ব্লগটি আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন।